নমস্কার, আপনারা দেখছেন নিউজ আজকাল টোয়েন্টি ফোর। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি কল্যাণী অর্থাৎ গয়েশপুর জুবলি পার্ক পার্কে। আজ একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ বছর শেষ হতে চলল। অর্থাৎ প্রত্যেক বছর যেভাবে মানুষের সমাগম হয় পিকনিকে, আনন্দে, এই পার্কে লোক থাকে গিজগিজ করে, অর্থাৎ প্রচুর মানুষের সমাগম হয় প্রত্যেক বছর। কিন্তু এবছর সম্পূর্ণ ব্যতিক্রম, যেহেতু সমগ্র বিশ্বব্যাপী যেভাবে মহামারী করোনা ভাইরাস থাবা বসিয়েছে, সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এই পার্ক এবং কল্যাণীর বিভিন্ন পার্ক একদম ফাঁকা। অর্থাৎ মানুষের মধ্যে যে আনন্দ, সেই আনন্দ থেকে মানুষ অনেকটাই দূরে সরে গেছে। অর্থাৎ বছর শেষ হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। অর্থাৎ এই সময়ের মধ্যে প্রত্যেক বছর এই একত্রিশে ডিসেম্বর মানুষের মধ্যে একটা আনন্দ এবং উদ্দীপনা থাকে, কিন্তু এই বছর সেটা চোখে দেখা গেল না। সমগ্র পিকনিক স্পটগুলো একদম ফাঁকা। আপনারা দেখতে থাকুন নিউজ আজকাল টোয়েন্টি ফোর, সবার আগে সবার সাথে আমরা তুলে ধরব সমগ্র খবর। অর্থাৎ আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি গয়েশপুর জুবলি পার্কে, যেখানে প্রত্যেক বছর অর্থাৎ একত্রিশে ডিসেম্বর অর্থাৎ বছর শেষ হওয়ার আগের দিন প্রচুর মানুষের সমাগম হয় পিকনিকে, আনন্দে, উল্লাসে। কিন্তু এবছর সম্পূর্ণ ফাঁকা। আমি ক্যামেরা পার্সনকে সেই চিত্র তুলে ধরবার জন্য বলবো, অর্থাৎ আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি সেই চিত্র যে জুবলি পার্ক ফাঁকা, মানুষের মধ্যে আনন্দ নেই, মানুষের মধ্যে উল্লাস নেই, এমন ছবি ধরা পড়ল নিউজ আজকাল টোয়েন্টি ফোর ক্যামেরায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, গয়েশপুর থেকে নিউজ আজকাল টোয়েন্টি ফোর।
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia. Messrs Haldar timber and furniture. এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়।
এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ nine eight three zero one one eight four seven four, eight two four zero four four two nine zero eight. Saguna main road, Kalyani, Nadia. Shyamsundar steel, বিশ্বাস যেখানে বন্ধন সেখানে। এখানে ঘর সাজানোর যাবতীয় ফার্নিচার, গোদরেজ, নীলকমল, রাজা, সুপ্রিম, কার্লন, পেস্ট্রুইর, অপটিক্যাল, জর্নি, এছাড়াও পঞ্চাশ বছর ধরে নিজেদের তৈরি আলমারি পাওয়া যায়। সমস্ত রকম ফার্নিচারের ওপরে ইএমআই সুব্যবস্থা আছে। ঠিকানা উত্তর Golbazar, Kalyani, Nadia. We contact us WhatsApp number seven nine eight zero one five three seven nine one, phone number nine eight eight three one three six six three three.